সো হ্যালো বন্ধুরা, যারা ব্ল্যাক প্রাডো টয়োটা 2022 মডেলের গাড়ি চালাচ্ছেন, ব্লুটুথ কানেক্ট করতে পারছেন না, তাদের জন্য ভিডিও। তো এখানে দেখুন, ব্লুটুথ কানেক্ট করা আপনাদেরকে দেখাই। এই যে ব্লুটুথ চাপ দিবেন, চাপ দিয়ে এই যে এখানে আসবেন কানেক্টেড, তারপর অ্যাড ডিভাইস। এখানে অলরেডি আমার নাম দেওয়া আছে। তারপর আপনাদেরকে দেখাই কিভাবে নতুন যারা ব্লুটুথ কানেক্ট করবেন তাদের জন্য বলছি। এখানে অ্যাড ডিভাইসে যাবেন, গেলে এখানে নাম আসবে, এই যে দেখাচ্ছে। টিভির নাম হলো আপনার ET dot তারপরে M80। তো আমি ব্লুটুথ চালু করছি, দেখেন এই যে এখানে আমার ব্লুটুথ চালু হয়ে গেল। আপনি সার্চ দিবেন, ওই নামটা আসবে, ওই নামের উপরে চাপ দিলেই এরকম দেখাবে, যে যেখানে সাকসেস দেখাবে, দিয়ে আপনার ব্লুটুথ চালু হয়ে যাবে। এই যে ব্লুটুথ চালু হয়ে গেল। ধন্যবাদ।